অতিরিক্ত গরমে যখন মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে ওঠে, তখন প্রকৃতিটাকে শান্ত করতেই স্বস্তির বৃষ্টি নিয়ে চলে আসে। আর এই বৃষ্টিতে গাছপালা থেকে শুরু করে মানুষও কিন্তু গা ভেজাতে চায় নিজেকে একটু ঠান্ডা করার জন্য। আসসালামু আলাইকুম, সাইদাস মম ব্লগে সবাইকে স্বাগত। আশা করি কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আর এই যে ছাদ থেকে নেমে বৃষ্টিটা দেখে চলে এসেছি নিজের ঘরের কিছু গাছকে একটু ভেজাতে। তো তাদেরও তো একটু মন চাই গোসল করতে, তো সেই কারণে যে পরিমাণে গরম পড়ছে, শুধু গাছে যে একটু পানি দিলে হয় তা কিন্তু না, এদেরকে একটু ভেজাতেও হয় মাঝে সাঝে। আর এই পাতাগুলোকে ধুয়ে দিলে খুব সুন্দর চকচকে একটা ভাব চলে আসে। পাতার উপরে যে আলগা ময়লাগুলো পড়ে, ময়লাগুলো যখন চলে যায় তখন বেশ সুন্দর সবুজ রংটা ফুটে ওঠে। তবে খুব আলতোভাবে ধুয়ে দিতে হবে, না হলে কিন্তু একটু অসাবধানতার কারণে ফেটে যেতে পারে যে কোনো পাতা। আর পাতাগুলো ফেটে গেলেই কিন্তু ওই পাতাটা মরে যাবে। আর গাছের এত সুন্দর একটা ভাব চলে আসার পরে যখন যে কোনো পাতা মরে যাবে তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না। আর এই মানি প্লান্ট গাছগুলো কিন্তু খুব সুন্দর, যেখানে যেভাবেই রাখেন না কেন খুব সুন্দরভাবে গ্রো করে। পানিতে রাখলেও খুব সুন্দরভাবে এটা বেড়ে ওঠে, আর সাথে মাটিতে রাখলে তো আরও দ্রুতই গ্রো করে। তো আমি এই গাছটা কিছুদিন আগেই লাগিয়েছি, আর অল্প কিছুদিনের মধ্যে এই গাছটা বেশ সুন্দর হয়েছে দেখতে। আমার বাসাতে কম বেশি বেশ অনেকগুলো গাছই আছে, আবার অনেকগুলো গাছ মারাও গিয়েছে। তো অনেকেই প্রশ্ন করে কিভাবে যে সংসার সামলিয়ে বাচ্চা সামলে এইগুলো এগুলোকে পরিচর্যা করি। তো এই গাছগুলো যাদের পরিচর্যা করা স্বভাব, তো আমার কাছে মনে হয় যে তারা সব কিছু সামলেও একটু হলেও সময় বের করে এই গাছগুলোকে পরিচর্যা করার জন্য। আর এই যে আমার ঘরের যে আর্টিফিশিয়াল ফুলগুলো আছে সেগুলোও কিন্তু বেশ অনেকটাই ময়লা হয়েছে অনেক দিন পরিষ্কার না করার কারণে। তো এখন আমি যেহেতু একটু সুস্থ হয়েছি সেই কারণে আমি চলে এসেছি এগুলো পরিষ্কার করার জন্য।
নিজে যখনই একটু সুস্থ হই তখনই কিন্তু চোখ যায় ঘরের কোথাও কোনো কাজ পড়ে আছে কি, আর সেই কাজগুলো জমা হয়ে থাকলে খুব বিরক্ত লাগে। আর এত কাজ যে আপনি করছেন, তারপরেও দিন শেষে আপনাকে প্রশ্ন করা হবে যে সারাদিন বাসায় থেকে কি করো।
আর এই কাজগুলোকে কিন্তু আসলে বাড়ির ছেলেরা কাজই মনে করে না। আবার যখন দেখবেন এইগুলোই কিন্তু পড়ে থাকবে, আপনি করছেন না, নোংরা হয়ে থাকবে, তখন কিন্তু বলবে যে এগুলো কেন করোনি, এগুলো কি চোখে যায় না।
আর তখন মনে হয় যে তাদের মুখের সামনেই বলে দিই যে এগুলো তো আসলে কোনো কাজই না, আর তোমাদের কাছে তো কোনো কাজই মনে হয় না এগুলোকে। আর এই যে হালকা উষ্ণ গরম পানিতে আমি ডিটারজেন্ট দিয়ে ফুলগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ফুলগুলো কিন্তু বেশ ভালোই নোংরা হয়েছিল, আর একটু হালকা উষ্ণ গরম পানি দেওয়ার কারণে বেশ সুন্দর চকচকে একটা ভাব চলে এসেছে। আর আমার সাথে কিন্তু আমার মেয়েও আছে, আর ছোট বেবি নিয়ে কাজ করা যে কী পরিমাণে হ্যাসেলের সেটা তো জানেনই। এই যে দেখেন, সে কিন্তু আমার কাজের অনেক হেল্প করছে। হেল্প করা যেমন তেমন অনেকগুলো ফুল কিন্তু পাশে খুলে ফেলেছে, ছিটায় ফেলেছে, তো সেগুলো আবার আমাকে পুনরায় কিন্তু লাগাতে হবে। আর এই যে ফুলগুলো ধুয়ে কিন্তু আমি ফ্যানের নিচে শুকাতে দিয়েছি। অতিরিক্ত রোদে কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু ফুলের রঙগুলো নষ্ট হয়ে যাবে। আর এই ফুলগুলো আমার বেশ চার পাঁচ বছর আগের ফুল, তবুও ফুলগুলো বেশ সুন্দর আছে। কিছু কিছু ফুল নষ্ট হয়ে গেছে, আর তাছাড়া কিন্তু বাদবাকি সব ফুলগুলোই অনেক সুন্দর আছে। আর এই যে আমি এখন এই মিষ্টি আলুগুলো সেদ্ধ করে নেব। এগুলোতে প্রচুর পরিমাণে পুষ্টি আছে। তো ভেবেছি আমার মেয়ে প্রথমে প্রথম খুব উৎসাহ সহকারে দেখিয়েছে সে খাবে, কিন্তু সেদ্ধ করার পরে কিন্তু একটুও গালে দেয়নি। আর এই যে এদিকে আমি সেদ্ধ চড়িয়ে দিয়েছি। আর এগুলো যখন ছোটোবেলায় আব্বু নিয়ে আসতো বাজার থেকে, তখন আম্মু মাটির চুলায় রান্নার শেষে হাঁড়িতে পানি দিয়ে কিন্তু সেদ্ধ দিয়ে দিত। বেশ অনেকটা সময় নিয়েই কিন্তু এটা সেদ্ধ করতে হয়। আর যেহেতু এখানে আমি কারেন্টের চুলায় দিয়েছি, অনেকটা সময় নিয়ে আমার সেদ্ধ করা লেগেছে। তবে মনে হচ্ছিল যে কেন যে এগুলো আমি প্রেশার কুকারে দেইনি, প্রেশার কুকারে দিলে হয়তো দুই তিনটা সিটি মারলেই হয়ে যেত। এদিকে জেবরিনার কিছু ডাল আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যখন বাইরে হাঁটতে বের হয়েছিলাম তখন একটা বাসার সামনে দেখছিলাম এই জেবরিনার বাগান হয়ে গিয়েছে, সেখান থেকে কিছু ডাল আমি নিয়ে এসেছি। আর আমার চোখ তো সব সময় গাছের দিকেই থাকে যে কোথায় কোন গাছটা আছে। আর আমার তো বাগান করার প্রচণ্ড শখ, তো একটু একটু করে সংগ্রহ করে কিন্তু অনেকটাই করে ফেলি। এই বাসাতে যখন আমি এসেছিলাম তখন কিন্তু
গাছ ছিল না বলতে গেলেই চলে, কিছু কিছু গাছ ছিল। আর এই গাছগুলো কিন্তু শীতকালে মারাও গিয়েছে। আমার যে এরিকা পাম গাছটা ছিল সেটাও মারা গিয়েছে। আর এই যে এখানে এসে আমি এই গাছগুলো আবার সংগ্রহ করে একটু একটু করে বাগান তৈরি করছি। তো দেখা যাক কোন পর্যন্ত কি হয়। আর ভিডিও শেষে একটাই কথা, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।